এই দু হাজার পঁচিশ সালে জেলার সেরা প্রতিমার যে পুরস্কার পেয়েছে এই বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা, সেই ট্রফি কিন্তু এখানে রাখা আছে। আজ মহাঅষ্টমী মঙ্গলবার, আর এই মহাঅষ্টমীর মঙ্গলবারের এই সকালে তোমাদের সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা ভিডিওর ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা আশা করি বুঝতে পেরে গেছো এতক্ষণে যে আমি এখন কোথায় রয়েছি। আমি রয়েছি ranaghat kamalpur এর সেই বিশ্বের সবথেকে বড় দুর্গার মাঠের প্রাঙ্গণের ঠিক সামনে। আজকে আমি তোমাদের দেখাবো এই বিশ্বের সবথেকে বড় দুর্গার এখানে যে মাতৃ প্রতিমাটি এখানে পূজিতা হয়েছে, সেই মাতৃ প্রতিমাটি তো তোমাদের দেখাবোই। সেই সাথে এই বিশ্বের বড় দুর্গার মাঠের প্রাঙ্গণের এখানে যে মহাঅষ্টমীর পুজো হবে সেটাও কিন্তু আজকে আমি তোমাদের এই ভিডিওতে কভার করে দেখাবো। সেই সাথে আমি তোমাদের এখানে এই বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা যে এই দু হাজার পঁচিশ সালে নদিয়া জেলার সেরা প্রতিমার যে পুরস্কার পেয়েছে সেই পুরস্কারগুলো কোথায় রাখা আছে সেটাও তোমাদের দেখাবো। হ্যাঁ বন্ধুরা, এই বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা যেটা ranaghat kamalpur এর এই মাঠে তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ রয়েছে, এটা কিন্তু এই দু হাজার পঁচিশ সালে মানে নদিয়া জেলার সেরা প্রতিমার পুরস্কার পেয়েছে। আর সেই পুরস্কারটা কোথায় রাখা আছে বা সেই ট্রফিটা কোথায় রাখা আছে সেটাও কিন্তু আজকে আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো। আর বন্ধুরা, সেই সমস্ত কিছু জানতে হলে এই ভিডিওটি কিন্তু একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবার আমি তোমাদের একদম সামনে থেকে এই যে ranaghat kamalpur এর বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমাটা দেখাচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছ মায়ের মুখ, মায়ের মুখের পর মায়ের বুকের অংশ, তারপর কোমর থেকে একদম পা পর্যন্ত যে অংশ, তারপর মায়ের মানে বিশ্বের সবথেকে বড় দুর্গার নিচে রয়েছে বড় সিংহ, হ্যাঁ দুর্গা ঠাকুরের বাহন সিংহ। আর এইখানে রয়েছে তার পাশে মা দুর্গার ঠিক এই বাঁ দিকে রয়েছে বড় অসুর, আর তারপরেই রয়েছে মা সরস্বতী, তারপর কার্তিক, আর বিশ্বের সবথেকে বড় দুর্গার ঠিক ডান দিকে রয়েছে মা লক্ষ্মী তার বাহন পেঁচার সাথে, তারপর রয়েছে আমাদের সিদ্ধিদাতা গণেশ, আর গণেশের নিচে রয়েছে গণেশের বাহন ইঁদুর। আজ মহাঅষ্টমীর সকালে বিশ্বের সবথেকে বড় দুর্গাকে দেখতে ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছ বড় দুর্গার সামনে দর্শনার্থীদের যে ভিড়, সেটা তোমরা আশা করি দেখে বুঝতে পারছো। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু দর্শনার্থীরা আমাদের ranaghat kamalpur এর বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমাকে দেখতে আসছে।
আর আজকে কিছুক্ষণ পরেই মহাঅষ্টমীর পুজো, তবে কেউ আসেনি। তবে দেখা যাক আজকে মহাঅষ্টমীর যে পুজোটা সেটা তোমাদের সামনে এই ভিডিওতে তুলে ধরতে পারি কিনা। এই ঠিক পাশেই, এই বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার পাশেই যে ছোট্ট একটা মণ্ডপ রয়েছে, এখানে যে একটা মাটির তৈরি প্রতিমা রয়েছে, এটাই কিন্তু এই ranaghat kamalpur এর এই বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার এখানে পূজিতা হয়েছে। হ্যাঁ, এই যে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা, এটা কিন্তু পুজো হয়নি, এটা হলো এখানকার থিম। আর যেই মাতৃ প্রতিমাটি এখানে পুজো হয়েছে সেই প্রতিমাটি এখানে রাখা আছে, সেটা আমি তোমাদের দেখাবো। আর এই বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার ঠিক সামনে এইখানে কিন্তু সেই পুরস্কারটা রাখা আছে, যেটা এই দু হাজার পঁচিশ সালে দুই দিন আগে এই বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা নদিয়া জেলার সেরা সেরা প্রতিমার যে পুরস্কার পেয়েছে সেই ট্রফিগুলো ওখানে রাখা আছে। সেটা দেখানোর আগে আমি তোমাদের এইখানে যে মাতৃ প্রতিমাটি এখানে পূজিতা হয়েছে সেটা তোমাদের দেখাবো। হ্যাঁ, এইখানে দেখতে পাচ্ছ যে মাটির তৈরি মাতৃ প্রতিমা রয়েছে, এটাই কিন্তু এই ranaghat kamalpur এর বিশ্বের সবথেকে বড় দুর্গার এই মাঠের প্রাঙ্গণে পুজো হয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ কালকে সপ্তমীর সকালে কিন্তু এখানে পুজো হয়ে গেছে, আর আজকে অষ্টমীর সকালেও কিন্তু এখানে পুজো হবে। আর পুজো হওয়ার আগে আমি তোমাদের এই যে এইখানকার যে মাতৃ প্রতিমা পুজো হয়েছে এইটার যে পুরো যে মানে সুন্দর লুক, সেটাই কিন্তু তোমাদের এখন আমি এই ভিডিওতে দেখাবো। এখানে দেখো, এখানে রয়েছে সিদ্ধিদাতা আমাদের গণেশ ঠাকুর। হ্যাঁ, এই যে গণেশ ঠাকুরের দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে গণেশ ঠাকুরকে। আর গণেশ ঠাকুরের ঠিক পেছনে রয়েছে আমাদের ধন সম্পদের দেবী মা লক্ষ্মী ঠাকুর। হ্যাঁ, তারপরেই এইখানে রয়েছে আমাদের জগৎজননী মা দুর্গা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ আমাদের মা দুর্গা ঠাকুর। আমরা যে দেখেছি বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা যেটা এখানে রয়েছে সেটা কিন্তু নিরস্ত্র রয়েছে, মানে সেই মা দুর্গার হাতে কিন্তু কোনো অস্ত্র নেই। কিন্তু এই যে মাটির তৈরি যে মানে দুর্গা মূর্তি রয়েছে এখানটায়, সেই দুর্গা মূর্তি কিন্তু দেখতে পাচ্ছ দশ দশ হাতে অস্ত্র ধরে রয়েছে। শুধু মা মা দুর্গা বলে না, এখানে মা দুর্গার যে সন্তানেরা তাদের হাতেও অস্ত্র রয়েছে, এমনকি অসুরের হাতেও কিন্তু আমরা এখানে অস্ত্র দেখতে পাচ্ছি। যাই হোক, মায়ের যে রূপ সেটা কিন্তু তোমরা একদম ভালোভাবে তোমাদের আমি দেখাচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছ মা দেখতে কিন্তু এখানে অসম্ভব সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে যেন মা এখানে জীবন্ত হয়ে উঠেছে। আমাদের জগৎজননী মা দুর্গার ঠিক পাশেই এইখানে তোমরা দেখতে পাচ্ছ মা সরস্বতী আছেন, আমাদের বিদ্যার দেবী মা সরস্বতী। আর মা সরস্বতীর ঠিক সামনে এইখানে কার্তিক ঠাকুর রয়েছেন। আর আমাদের জগৎজননী মা দুর্গার ঠিক নিচে রয়েছে মা দুর্গার বাহন। হ্যাঁ, এই দেখো এখানে রয়েছে সিংহ।
আর সিংহের একদম সামনে মা দুর্গা বধ করছেন অসুরকে। এই দুর্গা প্রতিমাটা দেখতে পাচ্ছ, মানে সাদা লাল পাড়ে শাড়ি পরানো রয়েছে। এই মাতৃ প্রতিমাটা কিন্তু গত বছরের দু হাজার চব্বিশ সালে যে মাটির প্রতিমাটা এই এই ranaghat kamalpur-এর বিশ্বের বড় দুর্গার এখানে পুজো হওয়ার কথা ছিল, কিন্তু পুজো যেহেতু বন্ধ হয়ে গেছিলো সেই কারণে সেই ঠাকুরটা কিন্তু মানে সেই ঠাকুরটা কিন্তু পুরো কমপ্লিট হয়নি। তারপর সেই আনকমপ্লিট মাটির দুর্গা ঠাকুরটাকে কিন্তু কালো কাপড় দিয়ে ঢাকা ছিল, কালো কাপড় পরানো ছিল সেই সেই দুর্গা ঠাকুরটাকে। এই এই বছর দু হাজার পঁচিশ সালে যেহেতু বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা পুজো হয়েছে বা প্রতিমাটা পুরো তৈরি হয়েছে, সেই কারণে গত বছরের সেই দুর্গা প্রতিমাটাকেই কিন্তু যে কালো কাপড়ে ঢাকা ছিল সেই কালো কাপড়ের জায়গায় কিন্তু এখন দেখতে পাচ্ছ এই দু হাজার পঁচিশ সালে সাদা লাল পাড়ের শাড়ি পরানো হয়েছে। আর এই মাতৃ প্রতিমাটাও কিন্তু পুজো করা হচ্ছে। কেন? যেহেতু গত বছর দু হাজার চব্বিশ সালে এই মাতৃ প্রতিমাটা পুজো করা হয়নি, সেই কারণে এই দু হাজার পঁচিশ সালে কিন্তু এই মাতৃ প্রতিমাকে কিন্তু এই বছর পুজো করা হয়েছে। বন্ধুরা, আর একটা কথা বলি, ranaghat kamalpur-এর এই বিশ্বের সবথেকে বড় দুর্গার মাঠের এখানে একটা নয় দুটো মাতৃ প্রতিমা এখানে কিন্তু এইখানে পূজিতা হচ্ছে। হ্যাঁ, যেটা মানে আগে একটা দেখালাম, বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার ঠিক পাশে একটা মণ্ডপ রয়েছে, সেখানে একটা মাতৃ প্রতিমা পুজো হচ্ছে। ঠিক এই যে ranaghat kamalpur অভিযান সংঘ ক্লাব, এর এর ভেতরেও কিন্তু একটা দুর্গা প্রতিমা রয়েছে। এই দুর্গা প্রতিমাও কিন্তু এখানে পুজো করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছি এটা kamalpur অভিযান সংঘ ক্লাব, আর এর ঠিক ভেতরে একটা দুর্গা প্রতিমা রয়েছে দেখতে পাচ্ছ। এই দুর্গা প্রতিমাটা কিন্তু একদম সাজানো গোছানো রয়েছে, মার গায়ে অলংকার রয়েছে, আর অনেক বড় এই দুর্গা প্রতিমাটা। আর এই দুর্গা প্রতিমাটা কিন্তু এখানে পুজো করা হয়েছে। আবার যে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার পাশে আর একটা দুর্গা প্রতিমা রয়েছে, ওটাও কিন্তু পুজো করা হয়েছে। ওই যে বড় দুর্গা প্রতিমার পাশে যে দুর্গা প্রতিমাটা রয়েছে সেটা কিন্তু গত বছরের দুর্গা প্রতিমা, যেটা পুজো করা বন্ধ হয়ে গেছিলো, সেই দুর্গা প্রতিমাটা কিন্তু ওইখানে রয়েছে। আর এইটা কিন্তু এই দু হাজার পঁচিশ সালে একদম নতুন, হ্যাঁ, এই বছরের দুর্গা প্রতিমা। আর আরেকটু পরেই মহাঅষ্টমীর যে পুজো, এই যে আমাদের সাথে ব্রাহ্মণ মশাই রয়েছে, ইনি পুজো করবেন, আমিও অঞ্জলি দেব। তা তোমরা কিন্তু কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। ডিটেলসে দেখাচ্ছে একদম এই দুর্গা প্রতিমাটা কেমন দেখতে হয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ আমাদের জগৎ জননী মা দুর্গা এখানে কিন্তু তার পুরো যে অলংকারের সাজে রয়েছে মা দুর্গার। এই এইখানের যে মা দুর্গা প্রতিমা রয়েছে, এই মা দুর্গার হাতেও কিন্তু দশ হাতে দশটা অস্ত্র রয়েছে। এছাড়া মা দুর্গার যে সন্তানেরা রয়েছে তাদের হাতেও কিন্তু এখানে অস্ত্র তোমরা দেখতে পাবে। হ্যাঁ, এই হলো আমাদের বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা।
হ্যাঁ, এই যে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা, আর তার পাশে মা মানে মা দুর্গার সন্তানেরা রয়েছে। আর ঠিক এই যে দেখতে পাচ্ছ বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার ঠিক সামনে এখানে, হ্যাঁ, এই দু হাজার পঁচিশ সালে জেলার সেরা প্রতিমার যে পুরস্কার পেয়েছে এই বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা, সেই ট্রফি কিন্তু এখানে রাখা আছে। হ্যাঁ, এই যে জেলার সেরা প্রতিমার পুরস্কার পেয়েছে লাল বাবা রাইসের তরফ থেকে জেলার সেরা পুরস্কার পেয়েছে আমাদের এই বিশ্বের আমাদের এই ranaghat kamalpur-এর বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা। আর এইখানে এটা একটা সম্মান। আর এইখানে দেখতে পাচ্ছ যে ট্রফিটা দেওয়া হয়েছে সেই ট্রফিটা কিন্তু এখানে রয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ লাল বাবা রাইসের তরফ থেকে জেলার সেরা প্রতিমার পুরস্কার পেয়েছে আমাদের ranaghat kamalpur-এর এই বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা। আর এইখানে আমার মানে গত বছর দু হাজার চব্বিশ সালে যখন এই বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার পুজো বন্ধ হয়ে গেছিলো, তখনও কিন্তু এই দু হাজার চব্বিশ সালে সেরা প্রতিমার পুরস্কার জিতেছিল এই বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা। সেটাও কিন্তু এখানে দেখতে দেখো, এই যে এখানে দু হাজার চব্বিশ সাল বলে লেখা রয়েছে। হ্যাঁ, এইখানে আমি তোমাদের একটু ভালোভাবে দেখাচ্ছি, দেখো। হ্যাঁ, দু হাজার চব্বিশ সাল, এটা দু হাজার মানে মানে গত বছর, এটাও কিন্তু সেরা সেরা প্রতিমার পুরস্কার পেয়েছিল। কিসের তরফ থেকে পেয়েছিল? ওয়াইস এন্টারটেনমেন্ট প্রেজেন্টসের থেকে সেরা প্রতিমার পুরস্কার পেয়েছিল গত বছর। আর এইটা দু হাজার পঁচিশ সালে। হ্যাঁ, এই লাল বাবা রাইসের তরফ থেকে। এটা সাল এখানে লেখা রয়েছে কোথায়, এই সালটা দেখতে গেলে আমি দেখাচ্ছি এইখানে। হ্যাঁ, এইখানে দেখো শারদ সম্মান দু হাজার পঁচিশ। হ্যাঁ, শারদ সম্মান দু হাজার পঁচিশ শ্রেষ্ঠ প্রতিমা। এখানে দেখতে পাচ্ছ মা দুর্গা সম্মান শ্রেষ্ঠ প্রতিমার তরফ থেকে কিন্তু পেয়েছে। এখানে কিন্তু দুটো সেরা প্রতিমার পুরস্কার পেয়েছে, একটা হলো লাল বাবা রাইসের তরফ থেকে পেয়েছে জেলার সেরা, আর একটা এইখানে পেয়েছে, এটা হলো অমিত আই কেয়ার অ্যান্ড সলিউশনের থেকে, মানে শারদ সম্মান দু হাজার পঁচিশ, সেইখান থেকেও কিন্তু সেরা প্রতিমার পুরস্কার পেয়েছে। অষ্টমীর সকালে ranaghat kamalpur-এর বিশ্বের সবথেকে বড় দুর্গা দেখতে কিন্তু ইতিমধ্যে অনেক দর্শনার্থীরাই কিন্তু এখানে আসছে। বন্ধুরা, অবশেষে মহা অষ্টমীর পুজো কিন্তু শুরু হয়ে গেল। একটা মহা অষ্টমীর পুজো এই ranaghat kamalpur-এ শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছ kamalpur অভিযান সংঘ ক্লাবের ঠিক সামনে এখানে বাঙালি গৃহবধূরা রয়েছেন, এবার এখানে ঠাকুর মশাইও রয়েছে। দেখতে পাচ্ছ পুজো কিন্তু শুরু হয়ে গেল।
ওম জবাকোশমং শঙ্কাশং কশ্যপ্যং মহায়বিধন্তারিং সর্বপাপগুণপুষ্পে পুষ্পে বিনিয়োগः এতানি মঙ্গলাং দেবী ওম হ্রিং দুর্গায় নমঃ, ওম কার্তিকায় নমঃ, সর্বমঙ্গলাং।
বন্ধুরা, আমি দেখালাম ক্লাবের ওখানে যে মাতৃ প্রতিমা রয়েছে সেখানে কিন্তু পুজো হচ্ছে। আর এই যে একদম বিশ্বের বড় দুর্গার মানে যে প্রতিমা রয়েছে তার ঠিক সামনে, তার ঠিক পাশে এই যে মাতৃ প্রতিমা রয়েছে, এখানে কিন্তু আরেকটু পরেই অঞ্জলি হবে। হ্যাঁ, সেই কারণে কিন্তু এখানকার যে kamalpur গ্রামবাসীর অনেকেই কিন্তু এখানে যেহেতু অঞ্জলি হবে সেই অঞ্জলির কিছু মানে আগে কাজ ভালো প্রস্তুতির কাজ কিন্তু এনারা করছেন। ranaghat kamalpur এ বিশ্বের সবথেকে বড় দুর্গার এখানে পুজো শুরু হওয়ার আগে দেখতে পাচ্ছ এখানে পুজোর যে ফল, হ্যাঁ এইখানকার গ্রামের মহিলারা পুজোর ফল কাটছে। সেই সাথে মায়ের এখানে কিন্তু ফল, মিষ্টি, মিষ্টান্ন, পায়েস, তারপর লুচি এইসব কিন্তু আনা হয়েছে মায়ের এখানে ভোগ নিবেদন করার জন্য। মায়ের অঞ্জলির আগে আজকে যেহেতু মহাঅষ্টমী, এখানে দেখতে পাচ্ছ একশো আটটা প্রদীপ এখানে সাজানো হচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ একশো আটটা প্রদীপ কিন্তু সাজানো হয়ে গেছে। এর উপর শুধু মানে এর মধ্যে কিন্তু তেল দেবে, তেল দিলেই কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর এছাড়া মায়ের গলায় কিন্তু একশো আটটা পদ্ম ফুল দেওয়ার কথা আছে, সে একশো আটটা পদ্ম ফুলের মালা মায়ের গলায় দেবে কিনা সেটাই দেখার বিষয়। তো আরেকটু পরেই এই মাতৃ প্রতিমার এখানে পুজো হবে, আর পুজো হবে যেহেতু এখানে সবাই অঞ্জলি দেবে, আর সেই কারণে এখানে কিন্তু দেখতে পাচ্ছ পদ্ম ফুল নিয়ে আসা হয়েছে। একশো আটটা পদ্ম ফুল দেখতে পাচ্ছ একটা একটা করে এখানে ফোটানো হচ্ছে। ফোটানোর পর এই একশো আটটা পদ্ম ফুল কিন্তু মায়ের ওখানে দেওয়া হবে। তারপরে কিন্তু মায়ের পুজো শুরু হবে। আর ওইদিকে একশো আটটা যে প্রদীপ, সে আট একশো আটটা প্রদীপও কিন্তু মানে রেডি করা আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পদ্ম ফুল ফোটানো হচ্ছে। হ্যাঁ, মায়ের চরণে দেওয়ার জন্য দেখতে পাচ্ছ কত পদ্ম ফুল চলে এসেছে। হ্যাঁ, এই যে একশো আটটা পদ্ম ফুল এখানে ফোটানো হচ্ছে, দেখো কত সুন্দর লাগছে, তাই না? অষ্টমীর দিন সকালবেলায় দেখতে পাচ্ছ এখানে ভক্তরা রোদ উপেক্ষা করে এই যে মায়ের জন্য যে মিষ্টান্ন ফুল এইসব নিয়ে আসছে মায়ের ওখানে অঞ্জলি দেবে বলে। আর দেখতে পাচ্ছ এই যে মণ্ডপের এখানে গ্রামের মহিলারা আর গ্রামের যে মেয়েরা তারা কিন্তু অঞ্জলি দেওয়ার জন্য ইতিমধ্যে এখানে বসে গেছে। আর আরেকটু পরেই এইখানে মায়ের কিন্তু পুজো হবে এবং পুজোর পর এনারা কিন্তু সবাই অঞ্জলি দেবে।